তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দেয় ওয়াসওয়াসা খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই প্লিজকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় চলে এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফিরিস দিয়ে সে সব শয়তানেরা ইবলিসকে শোনায় কিন্তু কোন কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডাখানায় নিয়ে গেছি আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে না খালি মদ খেয়েছে আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অস্বচার ঢুকিয়ে দিচ্ছে একটার পর একটা সাইতানি ফিরিষ্ঠি তারা ইবলিশকে শোনা কিন্তু কোনো কাজই ইবলিশের মন বাড়াতে পারে না একজন এসে বলে আনা ভাইয়া চারাক তুহু বাইনার রজলি ওমরা আছি হাতা ফার রক্ত আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগাইয়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছি নাওজবিল্লাহ বলবেন না শায়ে তান তার উপর খুশি হয়ে যায় সব শয়তান গুলোকে ঠেলে এই এই শয়তানকে কাঁদে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এই জন্য নীলফামারির ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেওয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামাই দিতে হবে রাজিয়া সবাই আল্লাহ রাসুল সাহেব ফ্যামিলিতে ঝগড়া হতো

তখন তুমি দোয়ার সময় বলতে থাকো ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা এসে বললেন ইয়ারে সুমুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ মা আহাজুরু ইল্লা ইস্মাক। আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরায়ে রাখি আমার হৃদয় থেকে কোনোদিন আপনারে সরাতে পারি না

মিউচুয়াল করি না মিটমাট এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায় দেয় এটা কি বলেন আপনারা নীলফামারিতে মিটমাট আল্লাহ হাবিব সাহেব বলেন আয়সা চলো আমরা মিটমাট করি আমরা ঝগড়া না করি আমাদের জানা বলেন ঠিক আছে চলেন মিটমাট করি বিশ্বনাই বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুজনের মাঝে মিটমাট করাই দিবে কারে নিয়ে আসি ওমর ফারুক কে নিয়ে আসি আমাদের জানা আয়সা বলে না আমারও গালিদ ওমরের মেজাজ গরম আমার ভয় লাগে সুবহানাল্লাহ বলবেন না

আম্মা জানা এসে বলেন আপনি বলেন তুমি মিথ্যা বলেন না যা ঘটছে ওইটাই বললেন ওলা তাকুলিল্লাহ হাক্কান যেটা সত্য ওইটাই বলবেন অন্য কিছু বলবেন না আম্মা কোন দিল তালা শুনে রেগে মেগে আগুন কি এত বড় সাহস বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে তুমি এভাবে কথা বলো এই আদব শিক্ষা দিয়েছি তোমাকে আমি রেগে গেলেন বিশ্বনবী কি সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন রেগে মেগে চিৎকার করে মেয়ের গালের মধ্যে দিলেন এক চপে টাকা এক থাপ্পড় খেয়ে আম্মা জানা বললেন আবার মারার জন্য সাইয়েদেনা আবু বকর রাগে গর্গর করছিলেন ছিলেন মেরে আবার মারার জন্য উদ্যত হলেন বিশ্বনবী অবস্থা ভয়ংকর দেখে সাইয়েদেনা আবু বকরের সামনে দুই হাত মেলে এইভাবে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা عنہ দরআতে দেখলেন সাইয়েদেনা আবু বকর মুহূর্তের মধ্যে থেমে গেলেন সুবহানাল্লাহ সাইয়েদেনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা عنہ ঘর থেকে বের হয়ে গেলেন এবার বিশ্বনবী আম্মা আয়শার কাছে গিয়ে বললেন ও আয়শা দেখো আমি তোমার মায়ের থেকে বাঁচাইলাম আমি না থাকলে তোমার বাবা তোমার আসে শেষ করে ফেলতো ঠিকই না আমি বাসাইছি তোমারে ইয়া আয়শা কাইফা রাইতিনি আন রাজুল দেখছো আয়শা কেমনে বাসাইলাম তোমারে আজকে আমি না থাকলে এমন পিটতি দিতে তোমার বাবা একেবারে খবর হয়ে যাবে আম্মা জান আয়শা লজ্জায় পড়ে গেলেন হেসে দিলেন বিশ্ব নবী হেসে দিলেন সুবহানাল্লাহ পড়ে দুইজনের এই হাসির আওয়াজ ঘরের বাইরে থেকে সাইয়েদনা আবু বকর শুনতে পেলেন উনি শুনে তো বাবা কি এত তৃতীয় বিশ্বযুদ্ধ এখন আবার হাসে ঘরে ঢুকলেন ঘরে ঢুকার পরে আপনারা ঝগড়া লাগলে আপনারা দুইজন ঝগড়া লাগলে মিটমাট করার জন্য আমার যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দ আর হাসিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময় গুলোতে শেয়ার করার জন্য তখনও আমার একুটাইকে পড়েন